বাংলাদেশের রাজনীতিতে সাম্প্রতিক এক জরিপে নতুন এক চিত্র প্রকাশ পেয়েছে। বয়সভিত্তিক বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি মানুষের সমর্থনের পরিসংখ্যান সবাইকে অবাক করেছে। বিশেষ করে ১৮ থেকে ২৭ বছর বয়সী তরুণ ও তরুণীদের মধ্যে জামায়াতে ইসলামী এগিয়ে রয়েছে ১২% সমর্থন নিয়ে। বিএনপি ৯%, আওয়ামী লীগ ৭% এবং নাগরিক পার্টি মাত্র ৪% সীমাবদ্ধ। তবে এই বয়সের প্রায় ৪৮% মানুষ এখনও সিদ্ধান্তহীন, অর্থাৎ ভোটের ক্ষেত্রে একটি বড় অংশ এখনও অনির্ধারিত। BRAC Institute of Governance and Development এই জরিপটি পরিচালনা করেছে, যা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। কিন্তু যারা ব্র্যাকের ইতিহাস জানেন তারা জানেন প্রতিষ্ঠানটি জামায়াতপন্থী নয়, বরং অতীতে জামায়াত শিবিরপন্থীদের বিরুদ্ধে প্রতিষ্ঠানটির অবস্থান কঠোর ছিল। এমনকি কোনো চাকরির জন্য প্রার্থীর মাদ্রাসা পটভূমি থাকায় নিয়োগ বাতিল করা হয়েছিল। এছাড়া পাঠ্যপুস্তক সমালোচনার কারণে বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের বরখাস্তের ঘটনা ঘটেছে। ফলে এই জরিপ পক্ষপাত থাকার সম্ভাবনা খুবই কম। প্রশ্ন হচ্ছে, ১৮ থেকে ২৭ বছর বয়সীরা কেন জামায়াতকে বেশি সমর্থন দিচ্ছে? এর মূল কারণ ইসলামী ছাত্র শিবির। আগস্টের গণ অভ্যুত্থানের পর ছাত্র শিবির সাংস্কৃতিক অনুষ্ঠান, ফ্রি মেডিকেল ক্যাম্প, প্রদর্শনী ইত্যাদির মাধ্যমে তরুণ সমাজে একটি নতুন ভাবমূর্তি তৈরি করেছে। যেখানে ছাত্রদল বা ছাত্রলীগ দখল ও চাঁদাবাজিতে ব্যস্ত ছিল, সেখানে শিবির জনসেবামূলক কাজে নিজেদের আলাদা করেছে। ২৮ থেকে ৩৫ বছর বয়সী যুবকদের মধ্যে বিএনপি ও জামায়াত সমানভাবে ১১% সমর্থন পাচ্ছে। আওয়ামী লীগ পেয়েছে ৭% এবং নাগরিক পার্টি মাত্র ২%। জামায়াতের সাফল্যের পেছনে যুব বিভাগের পাশাপাশি সাবেক ছাত্র শিবির সদস্যরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই বয়সের মানুষ স্থিতিশীল কর্মসংস্থান, বিনিয়োগ বান্ধব পরিবেশ এবং শান্তিপূর্ণ দেশ চান, আর জামায়াতের নীতি এই চাওয়াটির প্রতিফলন দেখিয়েছে। ৩৬ থেকে ৫০ বছর এবং ৫০ বছরের ঊর্ধ্বে ভোটারদের ক্ষেত্রেও বিএনপি ও জামায়াতের মধ্যে ঘনিষ্ঠ প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে। তবে আওয়ামী লীগ ও নাগরিক পার্টির অবস্থান অনেক নিচে। শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে দেখা গেছে, অনার্স পাশ তরুণদের মধ্যে বিএনপি ও জামায়াত সমানভাবে ১১% সমর্থন পাচ্ছে। হাইস্কুল পর্যায়ে দুই দল কাছাকাছি, কিন্তু নিরক্ষর জনগোষ্ঠীতে বিএনপি কিছুটা এগিয়ে আছে। ভোটের সময়কাল সম্পর্কেও জরিপ গুরুত্বপূর্ণ তথ্য এসেছে। ২০২৬ সালের পর ভোট দিতে চান ২৫% মানুষ, আর এর আগে ভোট দিতে চান ৩২%। আগের মাসেও চিত্র উল্টো ছিল, যেখানে বেশিরভাগই চেয়েছিলেন ইউনূস সরকার আরও কয়েক বছর থাকুক। তবে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপন এবং কিছু উপদেষ্টার ব্যর্থতার কারণে ইউনূস সরকারের জনসমর্থনে ভাঙন এসেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য লুকানো আছে চূড়ান্ত প্রশ্নে, আগামী জাতীয় নির্বাচনে কাকে ভোট দেবেন? এখানে বিএনপি এগিয়ে ১২%, জামায়াত পেয়েছে ১০.৪%, অন্যান্য ইসলামিক দল ২.৬%, আওয়ামী লীগ ৭%, এনসিপি ২.৮% সীমাবদ্ধ। যদি জামায়াত ও চরমোনাই একসঙ্গে এক বক্সে ভোটে যায়, তাহলে মোট সমর্থন দাঁড়াবে ১৩%, যা বিএনপির চেয়ে এক ধাপ এগিয়ে। এখন প্রশ্ন হলো, জামায়াত কি এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে পারবে?
ডক্টর শফিকুর রহমানের মাস্টার প্ল্যান কার্যকর হলে এবং বৃহত্তর ইসলামিক জোট গঠন হলে অনেকেই মনে করেন আগামী নির্বাচনে ইসলামের বিজয় থামানো কঠিন হবে। দর্শকরা কি এই বিশ্লেষণের সাথে একমত? উত্তর হয়তো লুকানো আছে ভবিষ্যতের ভোট বক্সে। তবে আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।